ওয়াটার গেটগুলো খুলে দিয়ে আমাদের যে রাষ্ট্র সংস্কারের কাজটি রয়েছিল এই রাষ্ট্র সংস্কারের কাজটিকে আপনারা আরও বেশি সংকট থেকে আরও বেশি সংকটতর করে তুলেছেন সেই জায়গা থেকে আমরা বলতে চাই ভারতকে আমাদের পিঠ দেখানোর সময় শেষ হয়ে গিয়েছে চিকেন নেকের দিকে তাকিয়ে এবং এই সামগ্রিক এই অঞ্চলগুলোর আপনারা স্থিতিশীলতা বজায় রাখার জন্য এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটি আমাদের পারস্পরিক সম্পর্ককে আরও বেশি সংকট থেকে সংকট করে তোলে বর্তমানে যে সংকটটি তৈরি হয়েছে এই সংকটটি অনেক গভীর এবং এটির বিস্তৃতি এবং ব্যাপকতা অনেক বেশি বিস্তৃত সেটিকে সরকারের একার পক্ষে এই ধরনের সংকটকালীন সময়ে উত্তরণ অনেক বেশি ডিফিকাল্ট এবং দীর্ঘমেয়াদী হয়ে যাবে সেটির জন্য আমাদের যেটি করতে হবে আমাদের জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চার প্রয়োজন অর্থাৎ ছাত্র নাগরিক সকল পেশার মানুষের অংশগ্রহণ গ্রহণের ভিত্তিতে এবং তিন বাহিনীর যেই টাস্ক ফোর্স রয়েছে সেটির অংশগ্রহণের ভিত্তিতে আমাদের যেই এখন দুর্যোগকালীন যে সময়টি রয়েছে দুর্যোগ পূর্ব প্রস্তুতিকালীন দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তী যে রিস্কিউকালীন যে সময়টি রয়েছে সেখানে আমাদের জয়েন্ট কোলাবারেটিভ ভেঞ্চার প্রয়োজন অর্থাৎ সবার অংশগ্রহণের ভিত্তিতেই কিন্তু আমাদের এই রেস্কিউ অপারেশনটি পরবর্তীতে পুনর্বাসনের মতো যে কাজটি রয়েছে সেই কাজটি পরিচালনা করা সম্ভব হবে এবং সেটির জন্য যেই যে প্রতিষ্ঠানগুলো রয়েছে আমরা সেই প্রতি আহ্বান জানাবো হচ্ছে সরকারের সাথে অন্তর্বর্তী সরকারের সাথে সমন্বয় করে আপনারা হচ্ছেন আপনাদের এই বন্যার এই যে আমাদের রেস্কিউ অপারেটিভ যে কার্যক্রমগুলো রয়েছে সেটিকে পরিচালনা করুন পরবর্তী আমাদের যেই আহ্বানটি ভারতের প্রতি রয়েছে সেটি হচ্ছে দেখুন ভারত গত ষোলো বছর ধরে এক ধরনের অসমতার ভিত্তিতে আমাদের দেশটিকে শোষণ করেছে এবং বিগত যে সরকারটি আমাদের দেশে ছিল তারা হচ্ছে ক্ষমতার বিনিময় মূল্যে ভারতকে অনেক অসম সুযোগ দিয়ে এসছে কিন্তু আমরা আমরা বলতে চাই বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারটি আন্দোলনের মধ্য দিয়ে এসেছে গণ ফসল গণ ফসলের যে সরকারটি হয় তাদের কোনো ক্ষমতার বিনিময় মূল্য ভারতকে দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং ভারতকে আমরা সতর্ক করে দিতে চাই ভারতের সাথে আমাদের পরবর্তীতে যেই সম্পর্কটি হবে সেই সম্পর্কটির ভিত্তি হবে এখন ভারত আমাদের সাথে কি ধরনের আচরণ করছে আমরা ভারতকে বলতে চাই আপনারা খুনি শেখ হাসিনাকে আপনারা প্রতি দিয়েছেন এবং শেল্টার দিয়ে কোনো ধরনের বিনা নোটিশ ছাড়া আপনারা ওয়াটার গেটগুলিকে খুলে দিয়েছেন এবং ওয়াটার গেটগুলো খুলে দিয়ে আমাদের যে রাষ্ট্র সংস্কারের কাজটি রয়েছিল এই রাষ্ট্র সংস্কারের কাজটিকে আপনারা আরো বেশি সংকট থেকে আরো বেশি সংকটতর করে তুলেছেন সেই জায়গা থেকে আমরা বলতে চাই ভারতকে আমাদের পিঠ দেখানোর সময় শেষ হয়ে গিয়েছে পরবর্তীতে আপনাদের সাথে আমাদের কেমন ধরনের সিদ্ধান্ত আমাদের সম্পর্ক হবে সেটি আমরা মনে করে দিতে চাই চিকেন নেক কিন্তু আপনাদের আমাদের ভারতের উপরে আমাদের পূর্বাঞ্চলে রয়েছে সুতরাং চিকেন নেকের দিকে তাকিয়ে এবং এই সামগ্রিক এই অঞ্চলগুলোর আপনার স্থিতিশীলতা বজায় রাখার জন্য এমন কোন সিদ্ধান্ত নিবেন না যেটি আমাদের পারস্পরিক সম্পর্ককে আরো বেশি সংকট থেকে সংকট করে তোলে আমরা সচেতন সহযোগিতা পাচ্ছি বিভিন্ন প্রাইভেটাইজেশন যে কোম্পানিগুলো রয়েছে ব্যক্তি পর্যায়ে যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো থেকে আমরা আবার